ধরুন আমার পাড়ায় কুকুর আছে যাকে আমি খেতে দিই, কি কি ধরনের মেডিসিন তাকে দেওয়া উচিত নিজের থেকে?
নিজের থেকে আমি বলবো কোনো মেডিসিনই দেওয়া উচিত না। সবসময় একজন রেজিস্টার্ড ভেটেরিনারি সার্জনের সাথে কনসাল্ট করা উচিত।
হুম।
তো কী কী মেডিসিন দিতে পারেন? ফার্স্ট হচ্ছে ওদেরকে একটু ডিওয়ার্মিং করতে হয়, মানে কৃমির ওষুধ। কুকুর বিড়ালের কৃমিটা খুব, পাখিদেরও কৃমিটা খুব ওদেরকে ডিস্টার্ব করে।
তাহলে এই কৃমির ওষুধটা কদিন অন্তর খাওয়ানো উচিত?
কৃমির ওষুধটা অ্যাকচুয়ালি আবারও বলবো, কোনো একজন রেজিস্টার্ড ভেটেরিনারি সার্জনকে দিয়ে কনসাল্ট করেই কিন্তু দেওয়া উচিত।
হুম।
এবং এই কুকুর বা বিড়ালকে যখনই আমরা কৃমির ওষুধ দেবো, তার বডি ওয়েটটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
হুম।
বডি ওয়েটের উপরই কৃমির ওষুধের ডোজ ক্যালকুলেট হয়। কিন্তু অনেক সময় আমরা ভুল করে ফেলি, যখন আমরা কুকুর বা বিড়ালকে কৃমি ওষুধ দিই তখন কোনো ভেটেরিনারি সার্জনের কনসাল্ট ছাড়াই দেওয়ার চেষ্টা করি, সেলফ ট্রিটমেন্ট করার চেষ্টা করি, অথবা কোনো অ্যানিমাল লাভার বা কেউ কুকুর পালে তারা বলে দিল আমি দিয়ে দিলাম। কিন্তু যখন কুকুরটা পাতলা পায়খানা করছে তখন ও স্ট্রেস কন্ডিশনে আছে, সেই অবস্থায় যদি কৃমি ওষুধ দিই সেটা ওর ক্ষেত্রে অনেক খারাপ হয়।
হুম।
এবার এই কৃমিটা কিন্তু ওদের বাচ্চাদের ক্ষেত্রে খুব শর্ট টার্মে দিতে হয়, দেখা যাবে 15 দিন বা 21 দিনে রিপিট করতে হয়। বড় কুকুরের ক্ষেত্রে 2 মাস 3 মাস পর পর করতে হয়। এবং যদি আরও সায়েন্টিফিক্যালি বলেন যে বছরে অন্তত দুবার বা তিনবার যারা বাড়ির কুকুর রাখছেন তারা স্টুলটা এক্সামিন করা উচিত যে কী ধরনের কৃমি আমার কুকুরটার বা বিড়ালটার বেশি হচ্ছে।
হুম।
সেটা অনেকেই কিন্তু আমরা করি না। রুটিন স্টুল টেস্ট আমরা রেকমেন্ড করি।